নমস্কার, হাল্লাবোলের Health dot com অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি সরিতা। আজকের Health dot com অনুষ্ঠানে আমাদের সঙ্গে রয়েছেন ডক্টর গোপা চ্যাটার্জি, শিশুরোগ বিশেষজ্ঞ। গোপাদি, তোমাকে হাল্লাবোলে অনেক স্বাগত জানাই। আমরা আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অটিজম, এবং এই এখন খুব সম্ভবত অটিজম মান্থ চলছে তুমি বলছিলে, তো এই বিষয়টা যদি প্রথমে একটু বলো যে অটিজম মান্থ এটা কি, মানুষকে কিভাবে অ্যাওয়ার করার জন্য এটা করা হয়েছে?
অটিজম ব্যাপারটা যে আগে এতটা আমরা শুনিনি, কিন্তু বিগত কয়েক বছর যাবৎ বাচ্চাদের এই অটিজম নামক এই যে একটা মানসিক, আমরা বলবো সাইকো সোশ্যাল, সামাজিক এবং মানসিক অসুখ, এটার প্রচণ্ড হারে বৃদ্ধি আমরা দেখতে পাচ্ছি। এইসব কারণেই আজকাল কয়েক বছর যাবতই অটিজম অ্যাওয়ারনেস ডে, সেটা সেকেন্ড এপ্রিল আমরা পালন করি এবং এই এপ্রিল মাসটাকেই অটিজম অ্যাওয়ারনেস মান্থ হিসাবে পালন করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, অটিজম মানে কখন বা কত বছর বয়সে মানে সেই গার্জেন বা পিতামাতা অভিভাবকরা বুঝতে পারেন যে সে অটিজমের শিকার?
অটিজম একটা মানসিক অসুখ বাচ্চাদের। অ্যাকচুয়ালি যেটা আমাদের সমাজে প্রচলিত ধারণা কি বাচ্চাদের শুধু শারীরিক অসুখ, যেমন সর্দি কাশি জ্বর পেট খারাপ, এই ধরনের যে সমস্যা, এটা হলেই অভিভাবকরা মনে করেন ডাক্তারের কাছে যেতে হয়।
হুম
কিন্তু একটা বাচ্চার যে বেড়ে ওঠার অনেক সমস্যা এবং তার যে সামাজিক ব্যবহার, সবার সঙ্গে মেলামেশার, সেটা যে অনেকটা ইম্পর্টেন্ট, এটার মধ্যে কোনো সমস্যা হলে যে তাকে নিয়ে সময় মতো চিকিৎসকের কাছে যেতে হবে, সেই ব্যাপারটা অনেক অভিভাবকরাই আজ আজও বুঝতে পারেন না। তো অটিজম যেহেতু একটা সামাজিক অসুখ, সুতরাং সেটা আমরা বলবো কি যত তাড়াতাড়ি সেটা চিহ্নিত হয়, যত তাড়াতাড়ি একটা বাচ্চা আমাদের কাছে আসে, তত তাড়াতাড়ি কিন্তু আমরা চিকিৎসাটা শুরু করতে পারবো। তো মোটামুটি এক বছর বয়সে যদি আমরা দেখি একটা বাচ্চাকে ডাকা হচ্ছে, যে কোনো একটা নাম ধরে ডাকা হয়, প্রত্যেক বাচ্চারই একটা পেট নেম থাকে বাড়িতে ডাকার, তার সঙ্গে সে পরিচিত থাকে, সেই নামটা ধরে ডাকা হচ্ছে কিন্তু সে উত্তর দিচ্ছে না, সে ইনডিফারেন্ট থাকছে, আপন মনে থাকছে।
হুম হুম
আঠারো মাস বয়স পর্যন্ত সেই বাচ্চাটাকে যদি কোনো মিনিংফুল ওয়ার্ড, কোনো অর্থপূর্ণ শব্দ, একটা দুটো অর্থপূর্ণ শব্দ, এবার কম বেশি কথা সবাই বলে, কেউ একটু বেশি কথা বলে, কেউ একটু কম কথা বলে, সেখানে একটা ফারাক থাকে। কিন্তু আঠারো মাস বয়সে একটা বাচ্চা কিন্তু কয়েকটা মিনিংফুল শব্দ বলা উচিত, কিন্তু সেগুলো যদি না বলে, মানে অর্থপূর্ণ শব্দ, এমন শব্দ বলছে যেগুলো আমরা কেউ বুঝতে পারছি না, সে আপন মনে থাকছে।
হুম
তো এই দুটো হচ্ছে কি খুব ইম্পর্টেন্ট মানে ডায়াগনোসিস করার জন্য। সুতরাং এগুলো যদি জানে পরিবারের লোকেরা, তো সেই ক্ষেত্রে তারা তাড়াতাড়ি স্বাস্থ্যকর্মীর কাছে আসবে।
হুম
এছাড়াও কিছু আরও সাইন আছে যেগুলোকে আমরা রেড ফ্ল্যাগ সাইন বলি।
আচ্ছা।
এই এক হচ্ছে এক বছরে কথার উত্তর না দেয়া, আঠারো মাসে অর্থপূর্ণ শব্দ না বলা।
হুম না বলতে পারা।
তিন নম্বর হচ্ছে গিয়ে রিপিটিটিভ বিহেভিয়ার, মানে একটা জিনিস সে বারবার বারবার করছে।
আচ্ছা।
হ্যাঁ, অনেক ক্ষেত্রে দেখা যায় কি এইসব বাচ্চাদের আমরা যেমন বলি কি তুমি জল খেয়েছো, তো নর্মাল বাচ্চা হলে সে উত্তরে বলবে হ্যাঁ আমি জল খেয়েছি বা খাইনি, কোনোভাবে উত্তর দেবে, কিন্তু সে আবার বলবে তুমি জল খেয়েছো, তোমার নাম কি, সে বলবে তোমার নাম কি।
হুম।
তো this is রিপিট করছে সেম জিনিস।
আচ্ছা, রিপিট করবে।
এবং তারা না একটা সমস্যা থাকে, কোনো একটা গেম খেলতে পারে না। একটা তিন বছরের বাচ্চাকে নিয়ে আমরা যদি একটা খেলা খেলতে বসি, লুডো খেলতে বসি বা যে ধরনের বোর্ড গেমই হোক বা আউটডোর গেমই হোক, কি আমি তোমাকে বল দিচ্ছি তুমি আমাকে বল দাও, এই যে ব্যাপারটা, এটা ওরা ফলো করতে পারে না, ওরা ওই গেমগুলোকে খেলতে পারে না, এটা একটা সমস্যা।
হুম হুম হুম।
রিপিটেটিভ বিহেভিয়ার, ইকোলালিয়া যেটা আমি বললাম, একটা কাজই বারবার করে, বা যে কোনো একটা শেপের প্রতি তাদের মোহ থাকে। জেনারেলি তারা সার্কুলার জিনিস পছন্দ করে, শেপ, যে কোনো গাড়ির চাকা বা যে কোনো বল, ওই জিনিসটাকে নিয়েই মানে একটা পার্টিকুলার জিনিস, ওই একটাই খেলনা, তাকে আমরা যদি একটা নতুন খেলনা ইন্ট্রোডিউস করাতে চাই সেও সেটা নেবে না।
আচ্ছা।
তো কিছু একটা পার্টিকুলার জিনিসের মধ্যে স্টিক হয়ে থাকা, এগুলো হচ্ছে গিয়ে মানে এরপর আস্তে আস্তে যখন বড় হয়, বড় হতে গেলে আস্তে আস্তে লার্নিং ডিসাবিলিটি হয়, স্কুল পারফরমেন্সের মধ্যে সমস্যা হয়, স্কুলের মধ্যে সবার সঙ্গে বন্ধুদের সঙ্গে যে একটা সামাজিক আদান প্রদান, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সেটা করতে পারে না, সেটা করতে গিয়ে একটা ব্যর্থতা হয়।
আচ্ছা। হুম হুম।
এবং অ্যাডোলেসেন্স পিরিয়ডে এইসব বাচ্চারা অনেক রকমের মানসিক সমস্যা, ডিপ্রেশন, অ্যাংজাইটি, এই ধরনের সমস্যার শিকার হয় লেটার অন।
আচ্ছা, এই বিগত কয়েক বছর ধরে এই অটিজম সমস্যা কি বেড়ে চলেছে বলে মনে হয়, বা পরিসংখ্যান কি বলছে?
কিছুটা তো একদম পরিসংখ্যান যেটা আমরা জানি দেখি, তাতে টোটাল পপুলেশন অফ চিলড্রেনের থ্রি পার্সেন্ট কিন্তু অটিজম, এটা একটা বড় সংখ্যার পরিসংখ্যান। এবং বিগত কয়েক বছর ধরে আমরা দেখছি কি অটিস্টিক চাইল্ডের সংখ্যা বেড়েছে। এর একটা কারণ হতে পারে কি অভিভাবকরা কনসিয়াস হয়েছেন, আমাদের বিভিন্ন রকমের সচেতনতামূলক প্রোগ্রাম বা আজকাল সোশ্যাল মিডিয়া, ইউটিউব, প্রত্যেকটা জিনিসই আজকাল অভিভাবকরা অ্যাক্সেস করছেন। এর ফলে আজকাল অনেকেই জানেন কি অটিজম নামে একটা সমস্যা আছে, এটা একটা কারণ।
হুম
দু নম্বর কারণ হচ্ছে পোস্ট কোভিড পিরিয়ডে আমরা প্রচণ্ড অটিজম দেখেছি, একটা অন্যতম কারণ হতে পারে যেটা নিয়ে এখনও স্টাডি হচ্ছে, এখনও কোনো ফাইনাল কোথাও আসেনি, সেটা হচ্ছে গিয়ে ওয়ার্ক ফ্রম হোমের সাথে সাথে বাচ্চাদের অনলাইন ক্লাস, এর ফলে অনেকটাই সামাজিক মেলামেশাটা রেস্ট্রিক্ট হয়ে গিয়েছিল, দূরত্ব তৈরি হয়েছিল।
হুম। দূরত্ব একটা তৈরি হয়েছিল। হ্যাঁ।
তো তখন থেকে বেশিরভাগ বাচ্চার হাতে ডিভাইস চলে এসেছে। তো ডিভাইস চলে আসার ফলে এরা যেই কথাটা আশেপাশে সবার থেকে জানতে পারতো, গল্প করে জানতে পারতো, সেটা ওরা ডিভাইসের মাধ্যমে জেনে যাচ্ছে।
হুম হুম
তো সুতরাং তাদের জানার ইচ্ছেটার জন্য আর কমিউনিকেশনের দরকার পড়ছে না, অন্য কিছুরই দরকার পড়ছে না, সব নলেজের উত্তর কিন্তু ওরা ডিভাইস থেকে পেয়ে যাচ্ছে ইন্টারনেটের মাধ্যমে বা মোবাইলের সব রকমের সোশ্যাল মিডিয়া।
হুম।
সুতরাং তাদের কথা বলাটা, মানে সামাজিক আদান প্রদানটা অনেকটা রেস্ট্রিক্ট হয়ে গেছে, এটা অবশ্যই একটা কারণ।
আর কি কি গুরুত্বপূর্ণ কারণ থাকবে?
অনেকটাই একটা জেনেটিক কারণ, যেটা বইয়ে পত্রে বলে, আমাদের স্টাডিজ বলে, তাতে তো অলমোস্ট সিক্সটি টু এইটি পার্সেন্টের মতোই জেনেটিক কারণ।
হুম হুম
জেনেটিক কারণে দেখা গেছে কি একটা পরিবারে যদি একটা সিবলিং অটিজমের থাকে, আর একটা সিবলিংয়েরও অটিজম হওয়ার চান্সটা বেড়ে যায়, এবং যদি দুজন সিবলিং অটিজম থাকে, থার্ড চিলড্রেনের অটিস্টিক হওয়ার চান্সটা আরও বেশি বেড়ে যায়।
হুম
সুতরাং ইট রানস ইন ফ্যামিলি, একটা অবশ্যই জেনেটিক কারণও আছে। কিন্তু সেই জেনেটিক কারণ আর সামাজিক কারণ মিশে এবং প্যারেন্টাল অ্যাওয়ারনেসের কারণে, যেহেতু আমরা অনেক বেশি কেসেস আজকাল পিক আপ করছি, বাবা মায়েরাও আমাদের কাছে নিয়ে আসছেন, স্পেশাল স্কুল তৈরি হয়েছে, স্পেশাল এডুকেটর আছে, সুতরাং চিহ্নিত হচ্ছে পেশেন্টদের, অটিস্টিক বাচ্চাদের আমরা মানে চিহ্নিত করতে পারছি। মেবি এটাও একটা পরিসংখ্যান বেড়ে যাওয়ার কারণ, পরিসংখ্যান বেড়ে গেছে।
মানে পরিসংখ্যান বেড়ে যাওয়ার। আচ্ছা আচ্ছা। আর এই যে অটিজম যে ইস্যুটা, যে মেন্টাল যে অন্যান্য ইস্যু থাকে শিশুদের ক্ষেত্রে বলছি, তার মানে এর থেকে মেন্টাল অন্য ইস্যু থেকে অটিজমকে কিভাবে আলাদা করে চিনতে পারবে যে পিতামাতা রয়েছেন, অভিভাবক রয়েছেন?
এটা খুব ভালো প্রশ্ন, কারণ অ্যাকচুয়ালি মানে খুব এক্সপার্ট I না হলে মানে সব রকমেরই মানসিক অসুস্থতাকে আমরা বলি কি মানে মেন্টালি চ্যালেঞ্জড বা স্পেশালি এবলড, এই ধরনের আজকাল বিভিন্ন রকমের ভাবে চিহ্নিত করা হয়। তো আলাদাভাবে চেনা, যেমন মেন্টাল ইলনেসের তো অনেকগুলো পার্ট আছে, কিছু আছে দেখুন যেটা সিনড্রোম বলে, বিভিন্ন রকমের সিনড্রোম হতে পারে, ডাউন সিনড্রোম, বিভিন্ন রকমের সিনড্রোম হতে পারে যেটার সাথে বাচ্চার মানসিক বৃদ্ধিটা যথাযথ হয় না।
হুম
হ্যাঁ, তো যেহেতু আমরা সব কিছুর মধ্যে ডিফারেন্সিয়েট করার জন্য কিছু পার্টিকুলার সাইনের কথা ভাবি, তো যখন প্রথমেই বললাম কি অটিজমের ক্ষেত্রে এক বছর বয়সের বাচ্চাকে আমরা ডাকছি কিন্তু শুনতে পাচ্ছে না, এটা যদি একটা রেড ফ্ল্যাগ সাইন হয়, তো সেক্ষেত্রে কিন্তু প্রথমেই আমাকে শুধু মেন্টাল ডিসঅর্ডার না, ফিজিক্যাল ডিসঅর্ডার ডিসঅর্ডার হিসেবে আমাদের সবার আগে রুল আউট করতে হবে বাচ্চাটার কোনো হিয়ারিং অ্যাবনর্মালিটি আছে কিনা। হয়তো বাচ্চাটা অটিস্টিক নয়, কিন্তু তার শুনতে অসুবিধে হচ্ছে, কানে শুনছে না। সুতরাং বাচ্চাটার যে হিয়ারিং চেক আপ, সম্পূর্ণ তার হিয়ারিংয়ের সংক্রান্ত যে ধরনের চেক আপ আছে, বেরা টেরা বিভিন্ন রকমের পরীক্ষা নিরীক্ষা আছে, সব পরীক্ষা করানো উচিত। সবার আগে আমাদের রুল আউট করতে হবে বেরা। তবে একটা বাচ্চা যখন শুনতে পাবে না, হিয়ারিং কোনো প্রবলেম থাকবে, সঙ্গে সঙ্গে সেই বাচ্চাটার বাচ্চাটার মিউট হওয়ার সম্ভাবনা, কথা না বলার সম্ভাবনা থাকবে, হ্যাঁ বেড়ে যায়।
বেড়ে যায়।
সুতরাং ওইটার সঙ্গে এটা রিলেটেড। তো এটা একটা খুব ইম্পর্টেন্ট জিনিস রুল আউট করা। সঙ্গে অ্যাসোসিয়েটেড একটা ক্লিনিক্যাল হিস্ট্রি, আমরা যখন রোগীর হিস্ট্রি নেব, একটা বাচ্চা যখন অ্যাবনর্মাল বিহেভিয়ার করছে, মানে ডেভেলপমেন্টটা ঠিক নয়, তখন জন্মের পর বাচ্চা লো বার্থ ওয়েট ছিল কি না, প্রিম্যাচিওর ছিল কি না, জন্মের পর বা বাচ্চা এসএনসিইউতে ছিল কি না, তখন কোনো কারণে ব্রেনের ইনফেকশন হয়েছে কি না, অতিরিক্ত অক্সিজেনের কারণে চোখে দেখার সমস্যা হতে পারে সেটা হয়েছে কি না, তারপর ব্রেনের মধ্যে অক্সিজেন চলাচল কমে গেলেও কিছু কিছু পার্মানেন্ট ব্রেন ড্যামেজ হতে পারে, সেগুলো আছে কিনা, সেগুলো হিস্ট্রি আমাদের ঠিক করে ডিটেলে নিতে হবে এবং প্রয়োজনে পরীক্ষা নিরীক্ষাও করতে হবে।
হুম
সুতরাং অটিজম শুধু আমরা একটা দেখেই যদি বলে দেব তা নয়, বাকি আনুষঙ্গিক যে শারীরিক এবং মানসিক অসুস্থতা সেগুলো সংক্রান্ত পরীক্ষা নিরীক্ষাও করতে হবে। তো ক্লিনিক্যালভাবে অটিজম নির্ধারণ করার জন্য আমরা একটা মানে একটা টুল ব্যবহার করি, একটা কোশ্চেনিয়ার, এটাকে আমরা এম চ্যাট বলি। তো সেটার মধ্যে কিছু কোশ্চেন থাকে যেটা আমরা গার্জিয়ানদের দিই, সে কোশ্চেনগুলো গার্জিয়ানরা আনসার করলে এটার মধ্যে স্কোর আছে, এত থেকে এত নর্মাল, এত থেকে এত অ্যাবনর্মাল, আর মাঝখানে একটা গ্রে জোন থাকে।
আচ্ছা।
হ্যাঁ, তো সেই এই গ্রে জোনটার বাচ্চাদের আমরা রেগুলার ফলো আপ করতে থাকি।
আচ্ছা।
তো এটা মোটামুটি একটা ডায়াগনস্টিক টুল ওপিডি বেসিসে। যখন সাথে সাথে আবার অন্য কিছু, যেমন আমি বললাম হিয়ারিংয়ের সমস্যা রুল আউট করতে হবে, ব্রেন ইনফেকশনের সমস্যা রুল আউট করতে হবে, খিঁচুনি সমস্যা আছে কিনা, কোনো রকমের সিনড্রোমিক অ্যাসোসিয়েশন আছে কিনা, এগুলো সব রুল আউট করতে হবে। সঙ্গে সঙ্গে অটিজমের জন্য যা যা টুল আছে সেই টুলগুলো ব্যবহার করে আমরা বাচ্চাকে অটিজম এটা সিভিয়ার না মাইল্ড, বা যদি একটা গ্রে জোনে পড়ে বাচ্চাটাকে আমরা কিভাবে রেগুলার ফলো আপে রাখবো, সেগুলো আমরা নিজেরা নির্ধারণ করব এবং অভিভাবকের সঙ্গে আলোচনা করব।
তো অটিজম হওয়ার পর মানে কি চিকিৎসা পদ্ধতি, কি ট্রিটমেন্ট ব্যবস্থা আপনারা করে থাকেন?
এটার বেশিরভাগটাই কিন্তু মানে প্যারেন্টাল এডুকেশন, কাউন্সিলিং এবং চাইল্ডের থেরাপি এবং এডুকেশন।
আচ্ছা
মানে ফার্মাকোথেরাপি বা ওষুধ দেওয়ার ব্যাপারটা আছে, কিন্তু সেটা সিভিয়ার কেসে, এবং ওষুধ দেওয়া বাচ্চাদের যে ওষুধ আমরা ব্যবহার করি এগুলোর থেকে কখনো কখনো সাইড এফেক্টও থাকে।
আচ্ছা।
সুতরাং সেই সব বাচ্চাকে কিন্তু সিভিয়ার মনিটরিংয়ে প্রচণ্ডভাবে চোখে চোখে রাখতে হয়, মনিটরিংয়ে রাখতে হয়। তো এটা মানে তা সত্ত্বেও তাই বলছি, মানে এইসব বাচ্চাদের চিকিৎসার একটা বড় ভাগ কিন্তু parental education, education of the care giver, special educator in school এবং যে প্রপার যারা থেরাপিস্ট আছে, সাইকোথেরাপিস্ট আছে, তাদের কাছে বাচ্চা এসে থেরাপি নেবে। তো ডিউরিং ট্রিটমেন্ট পিরিয়ড কিন্তু আমাদের ভীষণভাবে প্যাশনেট হতে হবে সেই বাচ্চার চিকিৎসার জন্য এবং খুব ধৈর্যশীল হতে হবে, কারণ ধরেই নেওয়া হলো কি অন্য পাঁচটা বাচ্চার মতো সে আমাদের চিকিৎসায় সাড়া দেবে না, সহযোগিতা করবে না।
হুম হুম
তো সেই ক্ষেত্রে আমরা খুবই ধৈর্যের সঙ্গে বাচ্চাকে দেখতে হবে, বাবা মাকেও সে ধৈর্যের চিকিৎসা মানে জন্য ট্রেনিং করতে হবে কি বাচ্চা হয়তো রিপিটেডের বিহেভিয়ার করতে পারে, চিৎকার করতে পারে, প্রথম প্রথম রিফিউজ করতে পারে, বিভিন্ন ধরনের ট্যান্ট্রাম করতে হবে, কিন্তু সেগুলোতে মন না দিয়ে আমাদের যে মেথডিক্যাল যে ট্রিটমেন্ট বাচ্চাকে থেরাপি দেওয়ার জন্য সেই হিসাবে গার্জিয়ানকে ট্রেন করতে হবে আমাদের, এবং যারা অন্যান্য কেয়ার গিভার বাচ্চাদের সঙ্গে আছে তাদেরও ট্রেন করতে হবে।
হুম।
আচ্ছা, সেটা একটা লং প্রসেস, দীর্ঘ দীর্ঘমেয়াদী।
লং প্রসেস, দীর্ঘস্থায়ী প্রসেস, মেবি এভারলাস্টিং প্রসেস।
আচ্ছা, এই অটিজম কি চিকিৎসার পর এমন হয়েছে যে সেরে গেছে, পঞ্চাশ শতাংশ ষাট শতাংশ সেরে গেছে, এমন হয়েছে কি?
সম্পূর্ণ সেরে যাওয়া সম্ভব না, যেহেতু এটার সঙ্গে একটা বড় একটা সোশ্যাল ইস্যু জড়িত আছে।
তো হ্যাঁ হ্যাঁ,
কিন্তু মানে আমরা যদি ভাবি এটাকেই বলছে কি স্বাভাবিক জীবনযাপন, হ্যাঁ হ্যাঁ, they can lead a family এবং একাডেমিক্যালিও ওদের মধ্যে অনেকেই খুব ভালো রেজাল্ট করতে পারে।
একটু স্বাভাবিক জীবনযাপনের উপযোগী। হুম
আমরা যখন সমাজে পাঁচটা মানুষকে দেখি, প্রত্যেকে কি একই রকম?
হুম, না, নিশ্চয় না।
নিশ্চয়ই না। একজন খুব ভালো মিশতে পারে, আরেকজন কম মিশতে পারে না।
হুম
আমরা ভাবি কি কাউকে মানে নিজে অনেকবার ডাক দিলেও হয়তো একবার হাসে, কথা কম বলে, আর কাউকে হয়তো আমরা যদি ডাকও না দিই বা একটু দেখলেই মনে রাখে, বারবার জিজ্ঞাসা করে, ফোন করে খোঁজ খবর নেয়, কোনো বিপদে আপদে সাহায্য করে।
হুম হুম
তো এই যে সাহায্যকারীর সংখ্যাও তো সমাজে সবাই এক নয়, তাই না? আমরা যখন বন্ধুদের সঙ্গে মিশি, প্রত্যেকটা বন্ধুই তো আমাদের আলাদা, প্রত্যেকের ব্যবহার আলাদা, সবার কি বন্ধুত্বর যে তীব্রতাটা, সহায়তা করার যে চেষ্টাটা, তা তো সমান না।
হুম হুম
তো আমরা সেভাবে মেনে নিলেই হয়। প্রথম হচ্ছে গিয়ে এদের মধ্যে যাতে কোনো রকম অ্যান্টিসোশ্যাল এলিমেন্ট না চলে আসে, লেটার অন ইন লাইফে যাদের ওদের কেউ ভাবে ওদের কেউ যাতে বায়াস না করে, সাবস্টেন্স অ্যাবিউজের দিকে না নিয়ে যেতে পারে, এই ধরনের কমপ্লিকেশন থাকে থেকে ওরা যাতে দূরে থাকতে পারে। আদারওয়াইজ এরা কিন্তু খুব একটা সোশ্যালি অ্যাক্টিভ না, ইন্টারঅ্যাক্টিভ না হলেও নর্মাল জীবন যাপন অনেকেই করতে পারে উইথ গুড থেরাপি এবং ফ্যামিলিয়াল সাপোর্ট সাপোর্টের সঙ্গে। আর এদের মধ্যে যাদের খুব মাইল্ড অটিজম আছে, এরা তো একাডেমিক্যালি খুবই ভালো করতে পারে, খুবই সোশ্যাল হয় না, যেসব কাজের সঙ্গে যুক্ত থাকে হয়তো সেগুলো সাংঘাতিক সোশ্যাল ইন্টারাকশনের কাজ নয়, ওরা এমন কাজই বেছে নেয় যে কাজটা খুব একটা সোশ্যাল ইন্টারাকশন ছাড়া একা একা করে নেওয়া যাবে লাইফে, এবং সেলফ কেয়ার করে they can have family and normal life.
হুম।
অনেকেই, পুরো হান্ড্রেড পার্সেন্ট নয়।
আচ্ছা, এই বছর যে অটিজম মান্থ এখন চলছে, এই এই বছরের থিমটা কি?
থিম আসলে এবছরে যেটা হচ্ছে to understand and to empower.
আচ্ছা।
হ্যাঁ, আমাদের ইন্ডিয়ান একাডেমি অফ পিডিয়াট্রিক্স বলে একটা সংস্থা আছে। এই সংস্থাটা মানে সারা ভারতের যে সব শিশু বিশেষজ্ঞ আছে সবাই মিলে একসাথে কাজ করে। তো এটার ওপর ভিত্তি করে প্রচুর বেসিক্যালি মানে শিশু রোগের চিকিৎসাটার একটা বিরাট অংশই তো সামাজিক ব্যাপার।
হুম
হ্যাঁ, অ্যাওয়ারনেস করতে হবে অভিভাবকদের মধ্যে, সমাজের প্রত্যেকটা মানুষের মধ্যে। এজন্য এবার আমাদের এর আন্ডারে বেশিরভাগ কাজই হচ্ছে আইএপি কে বাত কমিউনিটি কে সাথ। তো এবার এটার আন্ডারেও আমরা যেটা করছি সেটা হচ্ছে গিয়ে অটিজম কে বাত কমিউনিটি কে সাথ। তো এটার অন্তর্গতভাবে যে কাজ করা হচ্ছে সেটাতে যে ইয়েটা দেওয়া হয়েছে থিমটা, সেটা হচ্ছে গিয়ে টু আন্ডারস্ট্যান্ড অ্যান্ড এম্পাওয়ার। প্রথম ওদের বুঝতে হবে আর ওদের ভেতরে যে শক্তিটা আছে, যে পাওয়ারটা আছে, সেটাকে কাজে লাগিয়ে যাতে তাদের একটা নর্মাল লাইফ লিড করতে আমরা গাইড করতে পারি সবাই মিলে, সমাজের প্রত্যেকটা অংশের মানুষকে সেজন্য সচেতন করা।
আচ্ছা, তো পিতামাতা যা অভিভাবকরা রয়েছেন, যাদের সন্তানরা, যাদের পরিবারের সদস্যরা অটিজমের শিকার হয়ে আছেন, সেই পিতামাতা অভিভাবককে আপনি কি বার্তা দিতে চাইবেন?
প্রথমেই বলবো, যেহেতু অটিজম এমন একটা অসুখ যেটার সঙ্গে জেনেটিক এবং সাইকোসোশ্যাল এলিমেন্ট জড়িত আছে, সেক্ষেত্রে জেনেটিকের ব্যাপারটার মধ্যে হয়তো আমাদের হাত নেই।
হুম।
বেশিরভাগ জেনেটিক অসুখেই আমাদের কিছু করার থাকে না।
হুম।
তবুও আমি যেমন আগে বললাম কি জেনেটিক্সের ব্যাপারে হলে মানে একটা বাচ্চার থাকলে আরেকটা বাচ্চার ক্ষেত্রে সেটার সম্ভাবনা থাকে, যেটা আমাদের স্টাডিজ বলছে।
হুম।
তো সেটার ব্যাপারে সচেতন এক নম্বর হওয়া। দু নম্বর হচ্ছে গিয়ে যেটা আমাদের হাতে আছে কি বাচ্চাদের ক্ষেত্রে সোশ্যাল ইন্টারাকশনটা বাড়ানো, হ্যাঁ, সামাজিক আদান প্রদান বাড়ানো, যেটা আজকাল একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে যে আমাদের যে জয়েন্ট ফ্যামিলি ছিল, আমাদের একান্নবর্তী পরিবার ভেঙে গেছে। সুতরাং একটা বাচ্চার যে I early childhood development আমরা বলি, ইসিডি, এটাকে নিয়েও মানে শিশু বিশেষজ্ঞরা আজকাল অনেক কাজ করছেন। সেটা হচ্ছে আর্লি চাইল্ডহুড ডেভেলপমেন্ট, যেটা প্রথম তিন বছর পর্যন্ত বাচ্চার হয়, ব্রেইনের স্টিমুলেশন, হ্যাঁ, ব্রেইনের ডেভেলপমেন্ট। তো এটার ক্ষেত্রে কিন্তু পরিবারের প্রত্যেকেই অংশগ্রহণ করে। আগে যখন একটা একান্নবর্তী পরিবার ছিল, ঠাকুমা, দিদিমা, জেঠিমা প্রত্যেকে মিলে যদি মানে এখন ব্যাপারটা এমন হয়ে দাঁড়িয়েছে, সমাজটা এত ছোট হয়ে গেছে, আমাদের চারপাশের গণ্ডিটা এত ছোট হয়ে গেছে কি বাচ্চার আনন্দের জন্য বাবা মাই দায়ী, দুঃখের জন্য বাবা মাই দায়ী, এন্টারটেনমেন্ট বলুন সব রকমের জন্যই ওরাই মানে একমাত্র চাবিকাঠি বাচ্চার কাছে সব রকমের মনের ভাব প্রকাশ করা। তো সেটা একটা বিশাল বড় ডিসঅ্যাডভান্টেজ, কারণ দুটো মানুষের পক্ষে কখনোই একটা বাচ্চার সব রকম চাহিদা পূরণ করা খুব ডিফিকাল্ট। একটা বাচ্চার যে মেন্টাল যত রকমের ডিমান্ড থাকে, তাই না? আমরা যদি আমাদের ছোটোবেলা মনে করি তাহলে আমরা দেখি কি আমরা মানে ফ্যামিলি মেম্বার, জয়েন্ট ফ্যামিলি হোক বা মানে আত্মীয় স্বজনের সংখ্যা আনাগোনা বেশি হোক বা পাড়া প্রতিবেশীর থেকে প্রত্যেকের থেকে কিছু না কিছু শিখেছি, অনেক কিছু শিখেছি। সব কিছুই কি আর মানে পরিবারের একদম কোর পরিবারে শিখেছি তা তো নয়, কিন্তু আজকাল এমন হয়ে দাঁড়িয়েছে শুধু কোর পরিবারই চায় আমার বাচ্চাকে আমরা সব কিছু শেখাবো, তো সেখানে একটা বড় ব্যর্থতা আসছে। তো জেনেটিক ব্যাপারটা আমাদের হাতে নয়, কিন্তু যথাসম্ভব বাচ্চাকে মিশতে দেওয়া, কমিউনিকেট করানো। যদিও এখনও হঠাৎ করে আমরা নিউক্লিয়ার থেকে জয়েন্ট ফ্যামিলিতে চলে যেতে পারবো না, তবুও যতজন আত্মীয় স্বজন আছে তাদের সঙ্গে যাতায়াত বাড়ানো, যোগাযোগটা বাড়ানো, বাচ্চাকে আরেকটা বাচ্চার সঙ্গে মিশতে দেওয়া, সব রকমের সামাজিক স্তরের বাচ্চাদের একসঙ্গে মিশতে দেওয়া, কোনো রকমের রেস্ট্রিকশন না রাখা।
যোগাযোগটা বাড়ানো, হুম।
কারণ এক একটা স্তরের জীবনযাত্রা এক এক রকম এবং একটা একটা স্তর থেকে এক একটা বাচ্চা এক একটা জিনিস শিখতে পারে, এটা একটা বিশাল বড় জিনিস এক একটা স্তরে।
হুম।
সুতরাং প্রত্যেক স্তরের সঙ্গেই মিশতে দেওয়া এবং ডিভাইস থেকে দূরে রাখা অবশ্যই বলবো, কারণ ডিভাইস থেকে যখন আমরা সব পেয়ে যাই, ইউটিউবে সব ইনফরমেশন পেয়ে যাই, তখন আর আমার বন্ধুর সঙ্গে গল্প করে কোনো কিছু জানার দরকার পড়ে না, তুই এটা জানিস কি না। আমাদের আজকালও কিন্তু এই অবস্থাই হয়েছে। সুতরাং এই জিনিসটাই যদি একটা বাচ্চা ছোটোবেলা থেকে প্র্যাকটিস করে, বই পড়ার অভ্যেস কমে গেছে, এর ফলে ইমাজিনেশন কমে গেছে। সুতরাং যথাসম্ভব মানে যে কোনো রকমের ডিভাইস থেকে দূরে রাখা, ইলেকট্রনিক যেগুলো থেকে বাচ্চা ইনফরমেশান পায় সেটার মাধ্যমে না পেয়ে বাচ্চা যাতে হিউম্যান টাচে আসে, পরিবেশের টাচে আসে, বিভিন্ন রকমের অ্যানিমেলের টাচে আসে। অ্যানিমেল থেকেও বাচ্চা অনেক কিছু শেখে, বাচ্চারা অনেক কিছু শেখে অ্যানিমেল থেকে। তো সেই সব ব্যাপারগুলো আমাদের হাতে আছে। তো সেসবের ব্যাপারে আমরা যদি কেয়ারফুল হই এবং গোল ওরিয়েন্টেড হয়ে বড় না করি, হ্যাঁ, প্রতিদিনের মাধ্যমে যে বাচ্চারা আনন্দ করে বড় হওয়া, সেই বড় হওয়াটার ওপর যদি জোর দিই, তাহলে হয়তো আমরা একটা বিশাল বড় এখন চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছি কি এত এমনভাবে অটিজম বাড়ছে, তাহলে অবশ্যই আমরা সেটাকে ফেস করতে পারবো এবং একদম তো নির্মূল কখনোই সম্ভব না, এবং তাদের জীবনটাকে একটু বেটার ওয়েতে গ্রহণ করে, আন্ডারস্ট্যান্ড অ্যান্ড এম্পাওয়ার, understand করে সোশ্যাল স্টিগমাটা থেকে বেরিয়ে এসে কি এই বাচ্চাটা অস্বাভাবিক, এটা যাতে আমরা কোনোটাই না ভাবি। প্রত্যেকটা অস্বাভাবিকত্বই আরেকটা স্বাভাবিকত্ব, এটা যদি আমরা ভাবি, যেটাকে আমরা অস্বাভাবিক বলছি ওর জন্য সেটাই স্বাভাবিক, তো ওটাকে স্বাভাবিকভাবে যদি আমরা মেনে নিই এবং তার যে অস্বাভাবিকতাটা আছে সেটার মধ্যেই কিছু না কিছু গুণ লুকিয়ে আছে, পাওয়ার লুকিয়ে আছে, সেটাকে আমরা স্টিমুলেট করি, তাহলে আমরা ডেফিনেটলি আমরা একটা বেটার পৃথিবী দিতে পারবো তাদের।
হুম হুম অনেক ধন্যবাদ দিদি। আজকের মতো আজকের যে আমরা অটিজম নিয়ে আলোচনা করেছি, আমাদের দর্শক শ্রোতা বন্ধুরা নিশ্চিতভাবে অনেক কিছু জানতে পেরেছেন এবং তাতে উপকৃত হবেন অনেকেই। আপনারা ভালো থাকবেন। আজকের মতো Health ডট com এখানে শেষ করছি, সঙ্গে থাকবেন Hallabol.